ব্যারাকপুরে অগ্নিকাণ্ডে ভস্মীভূত ক্যাফেটেরিয়া, ক্ষতিগ্রস্ত সিনেমা হলের একাংশ। ব্যারাকপুর স্টেশন সংলগ্ন ঘোষপাড়া রোডের ওপর অবস্থিত অতীন্দ্র মাল্টিপ্লেক্স বিল্ডিংয়ে মঙ্গলবার বিকালে ভয়াবহ আগুন লাগে। জানা গিয়েছে, সিনেমা হলের একপাশে থাকা ক্যাফেটেরিয়াতে থেকেই আগুন ছড়ায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে বিল্ডিংয়ের দোতলায় থাকা একটি বিরিয়ানি রেস্তোরাঁয়। আগুনের তীব্রতায় তৃতীয় তলে সিনেমা হলের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আগুন লাগার সময় সিনেমা হল চলছিল। স্থানীয়রা সিনেমা হল থেকে দর্শকদের বাইরে বের করে আনেন। তবে দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সদর অতুল বিশ্বনাথন, ব্যারাকপুরের বিধায়ক ও পুরপ্রধান যথাক্রমে রাজ চক্রবর্তী ও উত্তম দাস, উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান উত্তম দাস বলেন, পরিস্থিতি ভয়াবহ ছিল, তবে দমকল কর্মীদের প্রচেষ্টায় অল্প সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। যদিও অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতের কোনো খবর নেই। আগুন লাগার কারণ নিয়ে পুরপ্রধান উত্তম দাস বলেন, নিচের তলায় থাকা ক্যাফেটেরিয়াতে গ্যাস লিকেজ থেকে আগুন ছড়িয়েছে। আগুনে একটা গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে। তাছাড়া ক্যাফেটেরিয়ার পাশে থাকা ট্রান্সফরমারও আগুন লেগে গিয়েছিল।
মল, রেস্টুরেন্ট,
পরিস্থিতি ভয়াবহ ছিল, বাট এখন টোটালটাই নিয়ন্ত্রণে এসছে, কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, মানে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আছে।
কটা ইঞ্জিন কাজ করছে, রাস্তাঘাট বন্ধ ছিল,
ইঞ্জিন তো যখন যেটা লেগেছে, ফার্স্ট 4টে এসলো, পরে দুটো এসলো, তারপরে আবার সে জল ভরতে গেছে, ওটা নিয়ে ইঞ্জিন, ওটা নিয়ে ফায়ার ব্রিগেডের কোনো ডিফল্টার নেই।
কি কি কোন কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি তো হলের তো এত বড় আগুন লেগেছে, এখন কার কি ক্ষতি হয়েছে সেটা তো আর এখনই বলা যাবে না, সেটা এখন।
প্রচুর মানুষ ছিল এখানে, তাদের কি সরানো হয়েছে সব?
বলছি আগুন লাগার সূত্র কি জানতে পারলেন?
হ্যাঁ, তবে প্রচুর মানুষ ছিল, হল রানিং ছিল, হোটেল রানিং ছিল, তবে কোনো হতাহতের খবর নেই এবং বর্তমান যে অবস্থা আছে সবটাই নিয়ন্ত্রণে আছে।
হাতিতে আগুন লাগার সূত্র কি?
আমরা আছি, ফায়ার ব্রিগেডের লোক
কিভাবে আগুন লাগলো?
আগুনের সূত্রপাতটা জানা গেল উত্তমদা?
আছে। আগুনটা যতটুকু দেখা গেছে ফার্স্ট ইনকোয়ারিতে, এখানে নিচে একটা ক্যাফেটেরিয়া, সেখান থেকে গ্যাস লিকেজ হয়েছিল, সেই গ্যাস লিকেজ থেকে আগুন ধরে এবং সেখানে সিলিন্ডার বাস্ট হয়, পাশে যে ছিল ট্রান্সফরমার সেটা বাস্ট হয়, সেটাই সরিয়ে গেছে চারিদিকে।
কত কি ক্ষয়ক্ষতি হয়েছে কিছু জানা গেছে?
না, ওইভাবে বলা যাবে না এখন, যাদের জিনিস আছে তারাই এই ক্ষয়ক্ষতির পরিমাণ জানাবে বা কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে তারা জানাবে।
ঠিক আছে উত্তমদা।
আপনাদের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছিল?
হ্যাঁ, তবে
কি কি ছিল?
দেখুন, প্রশাসনিকভাবে একটা আগুন লাগলে যা যা ব্যবস্থা নেওয়া উচিত সম্পূর্ণটাই নেওয়া হয়েছে।
অপরদিকে divisional fire officer Saroj Kumar Bag জানান, নিচের তলায় থাকা আর্সেনাল কিচেন থেকে আগুন ছড়িয়েছে। একদম রাস্তার ওপর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে তীব্র ধোঁয়ার জেরে কিছুটা আতঙ্ক ছড়ায়। দ্বিতলের আর্সেনাল রেস্তোরাঁর আগুন ছড়িয়ে পড়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তিনি বলেন, আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, বলুন।
কন্ট্রোল এবং ফায়ার হয়ে গেছে। এমনি এখন আর কোনো এ নেই,
স্যার, কোনো ক্ষয় কোনো
বলছি আপনি রাস্তার লাইনটা দিয়ে দিন, এটা বন্ধ থাকুক, ঠিক আছে?
কিছু নেই। যেটা হয়েছে আর্সেলানের এই সামনে কিচেন থেকে আর ওই ফ্লেক্সগুলো থাকার জন্য এটা ফ্লেক্সগুলো ধরে নিয়েছে, বাকি অন্য কিছু নয়, যার জন্য এটা ট্রাভেল করেছে একটু বেশি।
স্যার, কটা ইঞ্জিন এসেছিল?
4টে ইঞ্জিন এসেছে, কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো কিছু না।
কোনো ক্যাজুয়ালিটি?
আর বাকি স্মোক ছিল সেই সময়, একটুখানি প্যানিক হয়েছিল লোকজন রাস্তার উপরে, বুঝতেই পারছেন, একটু প্যানিক হয়েছিল। বাকি সিচুয়েশান এখন নর্মাল, কোনো আবাসনও কোনো কিছু অসুবিধা নেই, শুধু যেটুকু হয়েছে ফ্রন্ট পোর্শনটুকুই হয়েছে, বাকি কোনো দিকে আগুন ছড়ায়নি।
হলটার পাশেই এত বড় একটা আবাসন রয়েছে, সেই আবাসনের কোনো ক্ষয়ক্ষতি?
এবং আর্সেলানের এই গ্রাউন্ড ফ্লোর আর ওই ফার্স্ট ফ্লোরের অংশটুকু,
স্যার, কি কারণে আগুন লেগেছে জানা গেছে কি?
সেইটা এই মুহূর্তে বলা মুশকিল। পাশে একটা ট্রান্সফর্মার দেখতে পাচ্ছি, ইলেকট্রিক্যাল এ থেকে হয়েছে না আর্সেলানের ওদের যে কিচেনটা ছিল কিচেন থেকে কোনো কারণে কিছু হয়েছে, সেটা পরে দেখা যাবে, সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ পুরোটাই পুড়ে গেছে তো সেই জন্য।
বিল্ডিং এর ফায়ার সেফটি কি সব কিছু ঠিকঠাক ছিল কি আপনারা দেখতে পেয়েছেন?
বিল্ডিংয়ের ফায়ার সেফটি এখন আমরা পুরোটা চেক করিনি, আগুনটা আগে পুরোটা নিভিয়ে নিই, দেখে নিই, তারপরে কি কাগজপত্র আছে, সেফটি ফেফটি কী আছে, সেগুলো আমরা পুরোটা দেখে নিই।
এখন কোনো পকেট আগুন নেই তো ভিতরে?
না, কোনো কিছু নেই, আছে যেটা ড্যাম্পিং ডাউন চলবে, একটু কিছুক্ষণ টাইম লাগবে, ওই যে হিটটা আছে হিটটা ডিস্ট্রিবিউটেড করার জন্য একটু টাইম লাগবে, বাকি আর কোনো কিছু অসুবিধা নেই।
Thank you, thank you.